কেমন লাগতেছে? জোস। আমাদের আজকের গন্তব্য বাঁশবাড়িয়া সমুদ্র সৈকত। দেশের যে কোনো জায়গা থেকে এসে চট্টগ্রামের অলংকার থেকে সীতাকুণ্ড যাওয়ার যে কোনো বাস বা টেম্পুতে করে বাঁশবাড়িয়া নামতে হবে। ভাড়া জনপ্রতি তিরিশ থেকে চল্লিশ টাকা নিবে। বাঁশবাড়িয়াতে নামার পর সিএনজিতে করে আরও পঁচিশ কিলোমিটার গেলে বেড়িবাঁধ পাওয়া যাবে। সিএনজি ভাড়া জনপ্রতি তিরিশ টাকা করে, চাইলে রিজার্ভও নেওয়া যায়। অবশেষে চলে আসলাম বাঁশবাড়িয়া সমুদ্র সৈকতে। এই হলো বাঁশবাড়িয়া সি বিচের কিছুটা অংশ, ছোট একটা লেকের মতোই কিছুটা, কিন্তু কি ময়লা নোংরা বানায় ফেলছে। আসলে মানুষের কোনো বিবেক বুদ্ধি নাই। আমরা বাঙালিরা যে সুন্দর জিনিস দেখতে পারি না, সেটা প্রতিনিয়তই প্রমাণ। এই কাঁকড়া ছোট বাচ্চা দিই, ওরে বেটা বাচ্চা, আয়।
Dhaka Chattogram মহাসড়কে চট্টগ্রাম শহর থেকে পঁচিশ কিলোমিটার উত্তরে একটি ছোট বাজারের নাম বাঁশবাড়িয়া বাজার। এই বাজারের মধ্য দিয়েই সরু পিচঢালা পথে মাত্র পনেরো মিনিটে পৌঁছানো যায় বাঁশবাড়িয়া সমুদ্র উপকূলে। এই সমুদ্র সৈকতের মূল আকর্ষণ হলো প্রায় আধা কিলোমিটারের বেশি আপনি সমুদ্রের ভেতরে হেঁটে যেতে পারবেন। কক্সবাজারের সমুদ্রের মতোই কিছুটা বড় বড় ঢেউ আছে। এখানে এসে নির্বিঘ্নে ঘুরে বেড়ানো যাবে, আহরণ করা যাবে প্রকৃতির সৌন্দর্য শোভা।
ওরে নীল দরিয়া, আমায় দে রে দে ছাড়িয়া, বন্দি পাখি হায় রে কান্দে রয়া। ওরে নীল দরিয়া।
কেমন লাগতেছে আসলে?
জোস, কথা একটাই জোস।
জোস এই এই কক্সবাজারের ছোট ভাই,
কক্সবাজার ছোট ভাই, ছোট ভাই বোন গার্লফ্রেন্ড যাই হোক,
কক্সবাজারের ছোট ভাই, কক্সবাজারের ছোট ভাইয়ের কাছে আমরা আছি, সেরকম একটা ফিলিংস।
সমুদ্র তো নাই।
ভাইয়া কি বলো তুমি, তোমার কাছে কেমন লাগতেছে বলো, ঠিক করে বলো। তোমার মনে তো কষ্ট নেই? তুমি কখনো প্রেম করছো?
না।
মনে কি তোমার মনে কষ্ট নেই তো?
না।
সত্যি নাই?
সত্যি না।
ঝাউবাগানের সারি সারি ঝাউ গাছ ও নতুন জেগে ওঠা বিশাল বালির মাঠ সব মিলিয়ে এক অপূর্ব সৌন্দর্য অপেক্ষা করছে দর্শনার্থীদের জন্য। আমাদের এই পর্বের দ্বিতীয় গন্তব্য সহস্রধারা দুই ঝর্ণা। সহস্রধারা দুই এই ঝর্ণায় যেতে হলে প্রথমে আসতে হবে চট্টগ্রামের সীতাকুণ্ড। ঢাকাগামী যে কোনো একটি বাসে করে চলে আসবেন চট্টগ্রামের সীতাকুণ্ড বাজারে, এসে নেমে যাবেন। সীতাকুণ্ড বাজার থেকে সিএনজি ভাড়া করে চলে যাবেন সহস্রধারা দুই ঝর্ণা। সিএনজি ভাড়া নেবে একশো টাকা করে। সিএনজি সহস্রধারা সেচ প্রকল্পের কাছে নামিয়ে দিবে। সিএনজি থেকে নেমে বাকি পথ হেঁটে যেতে হবে। পায়ে হেঁটে সহস্রধারা সেচ প্রকল্পের ভিতরে সহস্রধারা লেক পর্যন্ত আসতে বিশ বা পনেরো মিনিট সময় লাগবে।
বল বল কি বলতেছিল বল।
আমরা এখন যাচ্ছি সহস্রধারা ট্যুরের পথে, আপনারা থাকুন আমাদের সাথে। আর যে কোনো সময় আমাদের ইউটিউব চ্যানেল অথবা ফেসবুক আইডি বা পেজ থেকে দেখতে পারবেন সহস্রধারার ব্লগ। তো আমাদের সাথেই থাকুন, আর যারা যারা ফলো দেন নাই ফলো দিয়ে রাখুন। টাটা। এই এটা দিস না কিন্তু।
আমাদের আমাদের গ্রুপের, আমি আগে বলি, আমাদের গ্রুপের সবচেয়ে কিউট ছেলে
লাইক কমেন্টস সাবস্ক্রাইব। কিউট
লুতুস লাতুস।
কিউট।
কিছুটা সামনে আসার পর পেয়ে যাবেন একটি টিকিট কাউন্টার। এই কাউন্টারে প্রবেশ ফি বিশ টাকা এবং বোট ভাড়া আসা যাওয়া ষাট টাকা। কিছুটা পথ হেঁটে গেলে আপনারা পেয়ে যাবেন একটি বিশাল আকারের লেক, আর সেই লেকেই পেয়ে যাবেন ইঞ্জিন চালিত বোট। আর সেই বোটের ভাড়াই আসা যাওয়া জনপ্রতি ষাট টাকা করে।
এই যে তিনজন পাঁচজন আটজন,
ঠিকই গো।
হ্যাঁ, লেক রাখছো তোরে মামা।
মিলা ষাট টাকা নিলে চলতো না রে ভাই।
আর আমি আপ ডাউন না নিয়ে
ও হাফ ডাউন তো ঠিকই আছে, যাইতে চল্লিশ আইতে চল্লিশ। তুমি শুধু যাও না।
এই হলো সেই মনোরম পরিবেশের সেই সুন্দর লেক। আর এই লেক থেকে আপনাদের সেই বোটে উঠতে হবে। বোটে ওঠার পর আপনাদেরকে সামনেই নামিয়ে দেবে সহস্রধারা ঝর্ণার পাশেই।
অন্ধকার আয় তোরটা ক্লিয়ার আয়।
জানি না, দেখতেছিলাম ভিডিও ওইটার দিকে নেই, এটাও যাইনি।
প্রায় পনেরো থেকে বিশ মিনিট বোট জার্নি করে আমরা পৌঁছে গেলাম সহস্রধারা ঝর্ণার পাশেই।
দেখতে দেখতে আমাদেরও বিদায়ের সময় ঘনিয়ে এসেছে। আজকের গন্তব্যের ভিডিও এই পর্যন্তই শেষ। এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকুন। ধন্যবাদ। সবাই সুস্থ থাকুন এবং ভালো থাকুন।